তো নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। ম্যাজিক উইথ মম চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আর অন্য কোনো ভিডিও না, আজকে নিয়ে চলে এসেছি আমার রান্নার ভিডিও। তো কি রান্না করছি সেটা তোমরা দেখতে থাকো। চলো, হবে না, আমি এখনই বলে দিই। ফিশ চপও বলতে পারো বা ফিশ কাটলেট টাইপের এটা, যাই হোক, মানে এটা আমি বানাচ্ছি। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি তিনটে মাছ, মানে মাছের পেটি নিয়েছি। তো উপকরণে নিচ্ছি হলুদ, জিরে, নুন, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা একসাথে, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লেবুর রস। এখানে নিয়েছি কিন্তু ছোট ছোট আলু। তো এই ছোট তো আলুগুলো আমি কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। অ্যান্ড এখানে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখি, আলুগুলোর জাস্ট সাইজ দেখো, ওইটুকু ওইটুকু। তো এই দিয়েই কিন্তু আমি আজকে ফিশ চপটা বানাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু কড়া বসিয়ে দিচ্ছি আগে। কড়াটা বসিয়ে দিলাম, আগে একটু গরম হোক, তো তারপরে দেবো। এবার দিচ্ছি আমি মাছের পিসগুলো। বাবা, তো বন্ধুরা দেখো কেমন এটা ফুটছে মাছটা। এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে কিন্তু আর একটুখানি বাকি আছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তো বন্ধুরা এটা খুব ভালো করে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটাকে এখন আমি খুন্তি দিয়ে আগে কেটে কেটে নিচ্ছি।
খুন্তি দিয়ে কাটছো কেন?
যাতে খুবই গরম তো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কাঁটাগুলোকে এখন ফেলে দিচ্ছি আমি এখন। তো আমি এখানে পুরো কাঁটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি মাছ থেকে। তো এবার আমি এর মধ্যে মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে, তো আমি এখানে সব মশলা একে একে দিয়ে নিচ্ছি। তো এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নিচ্ছি, আর কেটে রাখা লঙ্কা, লেবুর রস। এখানে আমার মাখা হয়ে গেছে ভালো করে, বলগুলো বানিয়ে নিচ্ছি।
তো এটাই লাস্ট। তো এখানে আমার সব কটা বল বানানো হয়ে গেছে, ঠিক করে হয়নি, টেরা বাঁকা হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা করে দিও। এখানে এটাও হয়। এখানে এক একটা বলগুলোকে আমি প্রথমে ডিমের গোলাতে চুবিয়ে নিয়েছি, কিচ্ছু দিইনি, শুধু নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে রেখেছি। তো এবার এটাকে আগে দিলাম, দিয়ে ব্রেড ক্রামসে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি এখন করে নিচ্ছি। এখানে আমার সবকটা বল ব্রেড ক্রামস আর ডিমেতে গুলে মানে চুবিয়ে এটাকে রেডি করে নিয়েছি। এটাই লাস্ট। আর সবকটাতে কিন্তু আমি ডবল কোট করেছি যাতে খুবই কুড়মুড়ে হয়। এটাই লাস্ট, বাদ বাকি সব হয়ে গেছে আমার। আর দেখো এদিকে কিন্তু আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হলে আমি তেলটা দেবো। তো বন্ধুরা আমি এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছিলো তো তাই জন্য তেলটা দিয়ে দিয়েছি। এখানে তেলটা আর একটু গরম হোক, তারপরে এটা আমি ভেজে নেবো। তো বন্ধুরা এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে, আর একে একে আমি এই বলগুলোকে দিয়ে নেব। একটা একটা করে এগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এখন এটা উল্টে নিচ্ছি, আর এটা কিন্তু দারুণভাবে হচ্ছে, ঠিক আছে? খুবই আস্তে আঁচ দিয়েছি আমি, আর খুবই সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেবো এখন এটা। তো বন্ধুরা এখানে আমার প্রত্যেক কটাই ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিচ্ছি এগুলোকে একটা একটা করে। তো বন্ধুরা এগুলোই লাস্ট, এগুলো হয়ে গেলেই সব ভাজা হয়ে যাবে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে আমার সবকটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। তেলটা আগে ছড়িয়ে নিই, তারপরে তুলবো। এই যে তুলে নিলাম।
এইটা সব থেকে বড়।
হ্যাঁ,
ভেঙে গেছে একটা।
হ্যাঁ, সব কটার মাঝে গুবলেট হয়ে গেছিল তো না।
<laughs>
তো বন্ধুরা এখানে আমার সব কটা ফিশ বল রেডি হয়ে গেছে, আর লাস্টে একটু সস নিয়ে নিয়েছি যাতে খেতে আরো ভালো লাগে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার তো আছেই, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। তো চলো টাটা।